আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আমি ঝর্ণা, Jharna's world থেকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা শুরু হলো ঈদের চতুর্থ দিন থেকে। তৃতীয় দিন আমার বড় বোন দুলাভাই ওরা কিন্তু বাসায় চলে গিয়েছিল, আপনারা দেখলেন। আমরা অনেক আনন্দ করলাম, ফুচকা চ্যালেঞ্জ হলো, বাচ্চারা অনেক আনন্দ করলো, দিয়ে ওরা চলে গেছে। আর এটা পরের দিন সকালবেলা, ওরা রাত্রেবেলা অনেক খেলাধুলা করেছে, অনেক আনন্দ করেছে বোন ভাইরা মিলে একসঙ্গে। তো ওরা এখনও ঘুমিয়ে আছে। আমি সকাল সকাল উঠে ওদের জন্য একটু পাস্তা রান্না করব বলে রান্নাঘরে চলে এসেছি। তো এখানে একটা আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর ওখানে পাস্তা। তো এগুলো এখন রান্না করব। আর এই বেলটা দেখতে পাচ্ছেন, এই বেলটা আমার বড় বোন ও নিয়ে এসছে আমার জন্য। ওকে একজন খেতে দিয়েছে দুইটা, ও আমার জন্য একটা নিয়ে এসছে। তো বেলটা শরবত যখন করব অবশ্যই শেয়ার করব আপনাদের মাঝে। তো দেখা যাক এখন আমি কি কি রান্না করি। আর এই তো দেখেন সকালটা অনেক সুন্দর, রোদ উঠেছে আর চতুর্দিকে বাতাস হচ্ছে, ভালোই হয়েছে। আর আগের দিন যে অনেকগুলো থালি বাসন হয়েছিল সেগুলো আমি সুন্দর করে মেজে টেজে রেখে দিয়েছি। আসেন আমি এখন পাস্তাটা রান্না করে নিয়ে বাচ্চাদেরকে উঠিয়ে দিব, আর একটু সেমাই রান্না করব। সেমাই অলরেডি আমি ভিজিয়ে দিয়েছি।
ছোট বাবার সাথে ঘুরে আসো, ইহসান মোটরসাইকেলে করে ঘুরে বেড়ায় আসো। তোরা দুজন খাওয়ার সময় কি এগুলা করবি? খাইলে স্থির ভাবে।
আমি তো যাওয়া যাবে না বাইরে, বেশি রোদ নাই।
বাবু তুমি কোথায়, তোমার খাওয়াটা কোথায় সেটা আমাকে বলো। তোমার খাওয়াটা তোমার সামনে থাকা লাগবে না? নিচে তাকায় খাও, তাড়াতাড়ি খাবা। মজা হয়েছে হিয়া? মজা খাইলো। দেখো কি সুন্দর পাস্তা। আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, একবার মনে করলাম যে দিয়ে দিই, কিন্তু আবার ওদিকে গেছি ভুলে গেছি। মটরশুঁটি দেবো মনে নেই।
সামনে বছর দেবে।
ছোট বাবার সাথে কোথায় গেছিলা বেড়াতে?
আরে দাদা শুনুন দাদা, আমি 10 লাখ টাকা লাগিয়েছি দোকানে। দাদাকে 3 প্যাকে পৌঁছে দে, তারপর দোকানটা খুলবি। টাকা যে আমি 3 লাখ কি করে দেবো?
তাই কি কিনেছো দোকানে যায়?
ভাই, একটা মেয়ে দৌড়ে দৌড়ে দিকে আসছে।
তারপর তুই কোথায় গেছিলি?
কোথায়? ওই দেখো।
তুমি কোথায় গেছিলা? তুমিও গেছিলা আম বাগানে?
আম
তোমার লুঙ্গি এখানে কেন?
লুঙ্গি।
এই
হ্যাঁ, বসো দুজন এক জায়গায় খেলা করো। হ্যাঁ, কে এটা? হ্যাঁ, এই যে এটা ইহসান বাবু খেলছে, এটা আমার মেহেরিমা সোনা খেলছে, দুই মামা ভাগ্নি মিলে খেলছে। হ্যাঁ, দুজনে খেলা করে, একসাথে খেলা করো, সুন্দর করে খেলা করো তো, মজা করে খেলা করো তো। চুমা দাও তো, একে অপরকে একটু চুমা দাও তো। সুন্দর সুন্দর সুন্দর। Thank you বলো মামাকে, thank you বলো। Thank you মামা, thank you. হ্যাঁ, চুমা দিয়েছে তো কি হয়েছে? ছি ছি না, কিস করেছে, চুম্মা। হুম হুম।
এখানে দুই বোন আজকে রান্না করার দায়িত্ব নিয়েছে ওদের ঘাড়ে। তো ওরা আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি করবে এবং মুরগির রোস্ট করবে। তো আমি আমার বড় ননদকে দাওয়াত দিয়েছি এই দিনে যে আপনি আসেন সবাই মিলে, বাসায় যে কয়জন আছে ওরা সবাইকে বলেছি আসেন। যেহেতু আমার বড় মেয়ে আর এই যে মেজো মেয়েটাকে দেখছেন, ওরা দুই বোন একে অপরকে সহযোগিতা করছে। বড় বোন কুটা বাছা করে রান্না বসিয়ে দিয়েছে এবং দুইজনা গল্প করছে এবং রান্না করছে। ভালোই মজা হচ্ছে দুজনার। আর বড় ননদকে ডেকেছি। আর এখানে আসমা খাওয়া খাই হচ্ছে। এগুলা কিন্তু বোরের আচার, বোরের আচারগুলা বাজার থেকে, দোকান থেকে নিয়ে আসছে ছোট দুইটা বোন। আর এরা দুইজন এখানে রান্না করছে আর বোরের আচারগুলা খাচ্ছে। তো ওরা কিন্তু অনেক এক্সাইটেড আজকে, কারণ আজকে ওরা আবার বিকালবেলা বেড়াতে যাবে। আর এখানে আমার বড় ননদ অলরেডি চলে এসছে। একে তো আপনারা প্রায় আমার বাসায় দেখেছেন আমার ব্লগে। এটা হচ্ছে তাসমিম, আমার ননদের মেয়ে। আর মা আজকেও রোজা আছে। তো যাই হোক, আজকে বড় ননদকে ডাক দিয়েছি, যেহেতু ও আমার বাসাতে আসে, ওর বাসাতে আমি যাই, খারাপ লাগে। প্রায় প্রত্যেক ঈদে আমি চেষ্টা করি ওদেরকে আমার বাসায় ডাকার। আমার আল্লাহ যেটুকু তৌফিকে জুটিয়েছে আমি সেটুকু খেতে দেওয়ার চেষ্টা করি। আর এখানে ননদ ওদের জন্যে যে চিপস নিয়ে এসছে, চকলেট টকলেট নিয়ে এসছে, এগুলো ওরা দুই মামা ভাগ্নি মিলে ভাগ করে খেলো। আর এই তো দেখেন ওদেরকে, এরা একটু পর পর দোকানে যাচ্ছে, এদের ইচ্ছা মতো জিনিস কিনছে আর নিয়ে আসে এরা দুজন মিলে। এবং বড় দুইটা আছে, এই বড় দুটাও কিন্তু এদের সাথে তাল মিলিয়ে খেতে আছে। তো যাই হোক, আমি এখানে একটু বকাবকি করলাম যে পেট ব্যথা করবে, পেটের মধ্যে জি ঘাটবে, হঠাৎ করে এগুলো এত খেও না। তো এখানে কিন্তু অলরেডি রান্না করা ওদের ডান হয়ে গেছে, বিরিয়ানি রান্না করছে, রোস্ট। এখন দেখেন ওরা কিভাবে নিজেরা নিজেদের সাথে আনন্দ ফুর্তি করে খাচ্ছে, এটা কিন্তু দেখতেও ভালো লাগে। সব ভাই বোনগুলো যখন একসঙ্গে হয়, এটার একটা মজা, একটা অনুভূতি ওরাই ভালোভাবে বলতে পারবে। আর আমরাও এটা অনুভব করতে পারি, যেহেতু ওরা যখন একসঙ্গে হয় তখন ওদের কাছে কিন্তু এটা ঈদের থেকে কম না। ঈদ যতই না থাকুক কিন্তু একত্রে হওয়া মানে ওদের ঈদ। তো ওরা দুজনে একসঙ্গে রান্না করেছে। আর এখানে আমার ইউসান বাবা বসে আছে, ওর খাবার খুলে দিচ্ছে ওর বড় আপু। তো যাই হোক, ওরা এখন রেডি হয়ে যাবে।
ওইটা ওর ওই হিয়া খিচুড়ি কোথায় রেখে আসলি? ওটা
খুঁজতে তো হবে না, এখানে।
তোদের রেডি হয়ে গেছিস না তোরা?
Yes.
সাবা কোথায় গেল?
Dress change. Dress change.
কি?